আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। এই যে আমাদের বিটার মামা।
BuildingByBabu থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন।
প্রিয় দর্শক মণ্ডলী দেখছেন, বালু ভরাট হচ্ছে বস্তা করে,
আজকে আমরা কথা বলবো বিল্ডিংয়ের কাজের জন্য বিভিন্ন ধরনের বালি এবং বালি ধুয়ে ব্যবহার করার কিছু সুবিধা।
আর আমাদের মানিক দাদা নিচে মেরে দিচ্ছে।
বিল্ডিংয়ের কাজের জন্য বিভিন্ন ধরনের বালি ব্যবহার হয় এবং সেগুলো কাজের প্রয়োজন এবং উদ্দেশ্যের উপর নির্ভর করে।
আমাদের ফিনিশিং হলো বালু। মামা এটা কোন জায়গার বালু? ফেনী?
সাধারণত বিভিন্ন ধরনের বালি যেমন কংক্রিটের বালি ব্যবহার কংক্রিটের মিশ্রণ তৈরির জন্য এটি সাধারণত একটু রুক্ষ এবং মধ্যম আকারের বালি হয়, যা কংক্রিটের সিমেন্ট এবং পানি মেশানোর জন্য আদর্শ। মর্টার বালি ইট এবং টাইলস লাগানোর জন্য মর্টার বালি ব্যবহার করা হয়। এটি সোনালি ও সাদা রঙের মসৃণ এবং সূক্ষ্ম বালি হয়। একে পুকুর বা নদী থেকে উত্তোলিত করা হয়, যাতে ইটের মাধ্যমে মর্টার ভালোভাবে লেগে থাকে। প্লাস্টার বালি ব্যবহার দেওয়ালে প্লাস্টার করার জন্য এটি সূক্ষ্ম এবং মসৃণ বালি হয়, যেটি দেওয়ালের মসৃণ প্লাস্টারের জন্য ব্যবহার করা হয়ে থাকে। ফাইন বালি। ফাইন বালি ব্যবহারের অনেক সময় প্লাস্টার মৃদু কাজে ব্যবহার হয়। এটি অত্যন্ত সূক্ষ্ম বালি, যা বিভিন্ন নির্মাণ কাজে যেমন ফিনিশিং এবং অন্যান্য প্রলেপ দেওয়ার জন্য উপযুক্ত। গ্রিড বালি রাস্তা নির্মাণ এবং অন্যান্য স্থায়ী কাজের জন্য এটি কিছুটা বড় আকারের পাথর এবং বালির মিশ্রণ, যা সাধারণত রাস্তা বা স্থায়ী নির্মাণের জন্য ব্যবহৃত হয়। এছাড়াও বিশেষ কিছু নির্মাণ কাজে আরও কিছু বিশেষ ধরনের বালি ব্যবহৃত হয়, যেমন সি বিচ বালি মানে সামুদ্রিক, যা কখনো কখনো বিভিন্ন পরিস্থিতিতে ব্যবহৃত হয়। নির্মাণ কাজের ধরন এবং প্রয়োজনের উপর ভিত্তি করে সঠিক ধরনের বালি নির্বাচন করা উচিত। এবার আসি বালি ধুয়ে ব্যবহার করার কি কি সুবিধা রয়েছে। বালি ধুয়ে ব্যবহার করার বেশ কিছু গুরুত্বপূর্ণ সুবিধা রয়েছে, যা নির্মাণ কাজের গুণগত মান বাড়াতে সাহায্য করে। নিচে কিছু প্রধান সুবিধা উল্লেখ করা হলো। বালির বিশুদ্ধতা। বালি ধুয়ে ব্যবহারের মাধ্যমে এতে থাকা অশুদ্ধতা যেমন ধুলা, মাটির কণা, আর্দ্রতা এবং অন্যান্য প্রাকৃতিক উপাদান দূর হয়ে যায়। এতে বালি হয়ে ওঠে বিশুদ্ধ এবং নির্মাণ কাজ এর কার্যকারিতা বৃদ্ধি পায়। কংক্রিট এবং মর্টারের শক্তি বৃদ্ধি। ধুয়ে নেওয়া বালি দিয়ে তৈরি কংক্রিট এবং মর্টার বেশি শক্তিশালী হয়। এতে সিমেন্টের সঙ্গে ভালোভাবে মিশে কাজ করে, যা কংক্রিট এবং মর্টারের মজবুততা ও টেকসইতা বৃদ্ধি করে। দ্রুত শুকানো। ধুয়ে পরিষ্কার বালি দ্রুত শুকিয়ে যায়, কারণ এতে পানি বা কাদা জমে থাকে না। এটি কাঙ্ক্ষিত সময়ের মধ্যে প্রজেক্ট শেষ করার জন্য সুবিধাজনক।
আঁকড়ে ধরার ক্ষমতা। ধুয়ে পরিষ্কার বালি ইট বা টাইলসের সাথে ভালোভাবে মিশে কাজ করে, ফলে তাদের মধ্যে আরও শক্তিশালী বন্ধন তৈরি করে। এটি দেওয়াল বা প্লাস্টারের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। কম পরিমাণে পাথর বা পাথরের খোলস। বালি ধুয়ে পরিষ্কার করলে এতে পাথর বা পাথরের খোলস কম থাকে, যা কংক্রিট বা মর্টারের মানকে প্রভাবিত করতে পারে। এই ধরনের অশুদ্ধতা কংক্রিটের কম্প্যাকশন বা ফিনিশিংয়ের উপর প্রভাব ফেলতে পারে। কংক্রিটকে ফাটল কমানো। ধুয়ে পরিষ্কার বালি ব্যবহারের ফলে কংক্রিট বা মর্টারে কোনো অতিরিক্ত ময়লা বা অশুদ্ধতা থাকে না, যার ফলে কংক্রিটের ফাটল বা বিচ্যুতি হওয়ার সম্ভাবনা কমে যায়। বালি চূর্ণ এবং মাটি দূর করা। বালি ধুয়ে সিল্ট এবং ছোট কণা দূর করা যায়, যা কংক্রিট বা মর্টারের শক্তি এবং স্থায়িত্ব কমিয়ে দেয়। ধুয়ে পরিষ্কার বালি ব্যবহারে সিল্টের পরিমাণ অনেক কম থাকে। এভাবে বালি ধুয়ে ব্যবহারের ফলে নির্মাণ কাজের গুণগত মান বৃদ্ধি পায় এবং কাঠামো দীর্ঘস্থায়ী ও মজবুত হয়। আজ এ পর্যন্তই, দেখা হবে আগামী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।